আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কথা বলবো সেই স্বৈরাচার শেখ হাসিনার কথা। আমরা 1952-র ভাষা আন্দোলন দেখিনি, 1971-এর স্বাধীনতা যুদ্ধ মুক্তিযুদ্ধ দেখিনি, আমরা দেখেছি সেই 24-এর গণ অভ্যুত্থান, স্বৈরাচার শেখ হাসিনা হটানোর সেই দিনটি দেখেছি। তাই আমি সেই স্বৈরাচার শেখ হাসিনার আওয়ামী লীগের কথা বলবো। আমরা ফিরে যাই সেই 1979 সালের কথা। আপনাদেরকে ইতিহাস জানতে হবে এই আওয়ামী লীগ, বিএনপি, জামাত এবং অন্যান্য আরও রাজনৈতিক দলকে। আমরা সেই ইতিহাস ফিরে যেতে চাই 1979 সালের সেই বিএনপি মেজর জিয়াউর রহমান সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়ে তার প্রতিদানে তার জীবন, তার রক্ত দিয়ে সেই ঋণ শোধ করতে হয়েছিল। আমরা ফিরে যাই সেই 2004, 2005, 2006 সালে যে জামাত ইসলামী এই আওয়ামী লীগকে, স্বৈরাচার আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়ে জামাত ইসলামের হাজার হাজার মৌলভী ওলামায়ে কেরামগণ এবং কে রক্ত দিতে হয়েছে, প্রাণ দিতে হয়েছে। আমরা ফিরে যাই সেই 1/11-এর দিকে, যে 1/11 সরকার এবং সিভিল এবং মিলিটারি যারা এই আওয়ামী লীগ সরকারকে পুনর্বাসন করতে গিয়ে তাদের এই বিডিআর বিদ্রোহে প্রায় 57 জন মেধাবী অফিসার এই বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, তাদের রক্ত দিয়ে এই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়ে তাদের প্রাণ হারিয়েছে। তাই এই স্বৈরাচার শেখ হাসিনার অনেক দুর্নীতির প্রমাণ আছে। আমরা দেখেছি কি সেই মেজর ডালিমের বক্তব্যের ভাষায় এবং দেখেছি সেই শেখ মুজিবুর রহমান মৃত্যুকালে এই বাংলাদেশে পুরো 7.5 কোটি মানুষের মধ্যে আনন্দ মিছিল এবং মিষ্টি বিতরণ করা হয়েছিল। ঠিক এই সেম ঘটনাই এই হাসিনার পলায়ন করার পরে, ভারতে পলায়নের পরে এই বাংলাদেশে মিষ্টি বিতরণ করা হয় এবং আনন্দ মিছিল করা হয়। তাহলে আমার জাতির কাছে প্রশ্ন যে কেন এই রাজনৈতিক দল এরা কি পরিমাণ অন্যায় করেছিল যে শেখ মুজিবুর যে তার মৃত্যুর পরে তার পুরো ফ্যামিলিকে হত্যা করার পরেও এই বাংলার মানুষ মিষ্টি বিতরণ করে আনন্দ মিছিল করে। তাহলে আমরা হয়তো জানি না, যারা ওই 1971 সালে, 1975 সালে, 1973 সালে যারা ওই সময়ে এই শেখ মুজিবুর সরকারের আমলে ছিলেন, তাদের কাছে প্রশ্ন, তারা কেন আপনাদের মুখ খোলেন না এই স্বৈরাচার হাসিনার যে আওয়ামী লীগের বিষয় নিয়ে? তাই এই জাতিকে জানাতে হবে এবং তরুণ যুবকদেরকে জানাতে হবে এই আওয়ামী লীগের কীরকম বাকশাল স্বাধীনতা, কীরকম গুম খুন হত্যা করেছিল এই শেখ মুজিবুর। এবং এই আমরা তো দেখেছি 24-এর এই শেখ হাসিনার আমলের শাসন আমলের স্বৈরাচারী আমলের বিষয়টা দেখতে পেরেছি, কিন্তু আমরা ওই শেখ মুজিবুরের আমলটা আমরা কখনো দেখিনি, আমরা বুঝতে পারিনি, আমাদের বুঝতে দেওয়া হয়নি যা আমরা এখন মেজর ডালিম এবং অন্যান্য যে সেই শেখ মুজিবুরকে হত্যার যে ঘটনা জড়িত তাদের মুখ থেকে আমরা বাস্তব তাদের কথাগুলো শুনতে পাচ্ছি। এই কথাগুলো জাতির কাছে এবং মানুষের কাছে জানাতে হবে, পৌঁছাইতে হবে যে আসলে এরা কিভাবে রাজনীতি করে। এদের শুধু কি গুম, খুন, হত্যা, স্বাধীনতা এইভাবে রাজনীতি করে এসেছিল? তাহলে কেন এই বাংলাদেশের মানুষ কেন এখনো এই সৈরাচার হাসিনার জন্য পাগল হয়েছে, কঠোর? জানে না, বোঝে না। ইতিহাস জানতে হবে, ইতিহাস বুঝতে হবে, ইতিহাস পড়তে হবে। ইতিহাস না পড়লে এই 4 নাম্বার ছাগলের বাচ্চার মতো লাফালাফি করে কোনো লাভ নেই। প্রিয় ভাই বন্ধুরা আমার, দেখতে হবে কোন দল কত বেশি দুর্নীতি করেছে। দুর্নীতি আসলে সবার মধ্যে আছে কম বেশি, এর মধ্যে যার দুর্নীতি কম থাকবো সামান্য, তার দিকে আমাদের যাওয়া উচিত একদম রাজনৈতিক সরকার, কারণ একদম সাদা ভালো মানুষ এই বাংলাদেশে পাওয়া যাবে না। এর মধ্যে যার ভুল ত্রুটি কম তাকে আমাদের বেছে নিতে হবে। আপনি খেয়াল করেন সেই বেগম খালেদা জিয়ার কথা, যে গত দুইবার প্রধানমন্ত্রী ছিল এবং তিনবার ছিল, লাস্ট টাইমে ছিল সে 15 দিন। ওই সময় এই বাংলাদেশে একজন সাধারণ জনগণ মারা যাওয়ার পর কেয়ারটেকার সরকার যে যে বিষয়টা করেছিলেন বেগম খালেদা জিয়া, একজন মানুষ মারা যাওয়ার পরে সে গদি থেকে নেমে এবং তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা দিয়ে দিলেন। এবং গত তিনবার প্রধানমন্ত্রী হওয়ার পরেও তার মধ্যে কোনো দুর্নীতি নাই। একটা দুর্নীতি পেয়েছে, আমি এর নেক্সট আগের ভিডিওতে বলেছিলাম যে জিয়া কল্যাণ ট্রাস্টের 2 কোটি টাকার মামলায় সেইখানে ব্যাংকে 6 কোটি টাকা হয়ে গেছে, সেটা সুদে লাভে 6 কোটি টাকা হচ্ছে। এই 6 কোটি, তারপরেও তাকে কোনো দুর্নীতি না পাওয়ার কারণে এই সৈরাচার শেখ হাসিনা একটি মামলা দিয়েছে। তাই জাতির কাছে প্রশ্ন, আওয়ামী লীগের 4 নাম্বার ছাগলের বাচ্চা এদের কাছে প্রশ্ন যে দেশ আমার আপনার, দল বিএনপি আওয়ামী লীগ জামাত এটা বুঝি না, বুঝি যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, সুন্দর রাজনৈতিক দল চাই, যে দলে কোনো গুম, খুন, হত্যা এবং নির্যাতন থাকবে না। সেই বিষয়ে খেয়াল রেখে আপনারা নিরপেক্ষভাবে এই দেশটা আমার আপনার। দেখেন আপনি খেয়াল করেন, এই বাংলাদেশে যখন এই সৈরাচার শেখ হাসিনা দীর্ঘ 15 বছরে প্রায় 35,76,000 কোটি টাকা ঋণ করে গেছে, যে ঋণের প্রায় 150 বিলিয়ন ডলার এই দেশের বাইরে চলে গেছে, যেটা শোনা যায় বেগমপাড়ায়। বেগমপাড়া এই দেশের যে আওয়ামী লীগের যে আমলা, যে দোসর ছিল সৈরাচার শেখ হাসিনার, তাদের বউ বাচ্চা পোলাপানের জন্য ওই আমেরিকা লন্ডনে বিশাল বড় বড় অট্টালিকা বাড়ি করে রেখেছেন, সেইখানে টাকাগুলো পাঠিয়ে দিয়েছেন। এটা কার টাকা? আমার আপনার এই জনগণের টাকা। তাই আপনার খেয়াল করতে হবে। আর আমাদের ঋণ করে গেছে, যে কথা বলতেছিলাম, ঋণ করে গেছে 35,76,000 কোটি টাকা, আর 150 বিলিয়ন ডলার বাংলা টাকা দাঁড়ায় 17,61,000 কোটি টাকা। তাহলে ঋণের প্রায় অর্ধেক ভাগে চলে গেছে এই দেশের বাইরে। তাই প্রিয় ভাই বন্ধুরা, দলমত নির্বিশেষে অন্যায়কারীকে অন্যায় বলুন, দোষীকে দোষী বলুন, ন্যায়কে ন্যায় বলুন। দেশ আমার আপনার, এ দেশকে বাঁচাতে হবে, এ দেশের ষড়যন্ত্র থেকে রক্ষা করতে হবে। ধন্যবাদ। নেক্সট ভিডিও এই সৈরাচার শেখ হাসিনার ইতিহাস জানতে, নেক্সট ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।